আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা রাস্তায় যাত্রাপথে আমি আমরা দেখাবো যে কিভাবে আমরা মালগুলা লোড করলাম একটা অটোর মধ্যে। দেখতে পাচ্ছেন যে এখানে চারটা প্যানেল নিয়েছি, থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট নিয়েছি দুইটা, আর রহিমআফরোজ দুইটা ব্যাটারি। এটা আমরা আজকে সেট আপ করবো। তো এগুলা সেট আপ করার কারণ হচ্ছে ওই জায়গায় ইন্ডিয়ান লুমিনাস আছে, লুমিনাস আউট djdc ঢুকাইতেছি, দেখবেন সরজমিনও। তো আমরা যাবো আর সুন্দর যে দৃশ্য কিভাবে আমরা মালগুলো নিয়ে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে নাম্বার ওয়ান রহিমআফরোজ আরটিবি যে ব্যাটারি টিউবলার, ওইগুলো আমরা ব্যবহার করতেছি। আর ডংজিন গ্রুপের djdc যেটা hybrid, একমাত্র ব্যাটারি ছাড়া চলে যেটা hybrid ইনভার্টার, ওইটা আমরা আজকে স্থাপন করবো। তো দেখতে থাকুন আমাদের সাথে। এখন আমরা সরজমিনে আস্তে আস্তে এর দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিভাবে solar panel গুলা স্থাপন করা হয়েছে দেখেন কি সুন্দর করে ঠিকঠাক করতেছি, যেহেতু জায়গা নাই আরো লাগাবো নিচে। তো দর্শক দেখতে থাকুন three point five kilowatt hybrid solar কিভাবে স্থাপন করতে হয়। আর চোখ রাখুন আইপিএস বাজার কেপি মায়ের হাসি। দর্শক, আমরা এই জায়গায় hybrid টা স্থাপন করছি। দেখতেছেন এটা ছাগলের ছাও ব্যাটারি, আর এটা গরুর ছাও দিয়ে আমরা ছাগল আর গরুর ছাও দিয়ে আমরা, আর এই লুমিনাস দেখেন যে এই লুমিনাস এনএক্সজি, এটাকে আমরা আউট করে দিছি, কারণ এগুলো হচ্ছে একটা গ্রাভেল আইপিএস, এগুলো চলে না djdc বাংলাদেশ, যেহেতু লুমিনাস আউট। আর আপনারা এইগুলা কোন সময় কিনবেন না, এই আইপিএস দিয়ে এবারে আধা ঘন্টাও চলে না, ব্যাকআপ দেয় না। তাই দর্শক আপনারা যেহেতু ভাই এটা পুরান ব্যাটারি সামনে চেঞ্জ করবে, তাই রহিম আফরোজের আরটিবি ব্যাটারি দিছি, djdc hybrid ইনভার্টার দিছি। দেখেন কি সুন্দর করে আমরা করছি জিনিসগুলো, মানে A C in A C out panel কি সুন্দর করে দেখাচ্ছি। আর এই জায়গায় সমস্ত কিছু দেখা যাইতেছে, আপনারা খেয়াল করে দেখেন। djdc সম্পর্কে আর বলার কিছু নাই। প্যানেল ভোল্টেজ যেহেতু এখন পাঁচটা বেজে গেছে অলরেডি, তাই সোলার থেকে নিচ্ছে, কারেন্ট থেকে নিচ্ছে। তো আমরা যেহেতু আমাদের প্যানেল যে ভোল্টেজ দেখেন, প্যানেলের যে ভোল্টেজটা আছে, প্যানেল ভোল্টেজ দেখাচ্ছে একশো একচল্লিশ ভোল্ট প্যানেলের, যেহেতু লোডে আছে বারো পার্সেন্ট, পাঁচশো ওয়াট লোডে আছে।